লা ইলাহা, তুমি আদম হাওয়া বানাইলা, মাওলা দুনিয়াতে পাঠাইলা। তুমি আদম হাওয়া বানাইলা, মাওলা দুনিয়াতে পাঠাইলা। বলেন তিনশো বছর পরে দোয়া কবুল, তিনশো বছর পরে দোয়া কবুল, নূরের নবীর ওসিলা। লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, জোরে হাসবি রাব্বি আহা নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, জোরে জোরে ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাজানেরা, সকলকে অনুরোধ করব, দৃষ্টি আকর্ষণ আমার দিকে লক্ষ্য, যে যেখান থেকে মাইকের সাউন্ড অনুরোধ রাখবো, দোকানে, রাস্তাঘাটে বা বাসায় বসে শুনতেছে, অন্তরের কান লাগাইবেন। এই জন্য কোরআন হাদিস বুঝতে হলে মনোযোগ লাগবে। মিলাদুন নবীর মাসে আল্লাহ যে আমাদেরকে নবীজির প্রেমে এই জান্নাতের মেহমান হয়ে রসুলের উপরে দুরূদ আদায় করতে পেরেছি, শুকরিয়া দান বলুন আলহামদুলিল্লাহ। কারণ এমন একজন নবী আমরা পেয়েছি, যেই নবীর মিলাদ আল্লাহ নিজেই করেন। চিল্লে এখন আল্লাহু আকবার। শুধু তাই নয়, নবী পেয়ে আসমান খুশি, জমিন খুশি, চন্দ্র খুশি, রাত খুশি, দিন খুশি, কুল কায়নাত আল্লাহ যা কিছু সৃষ্টি করেছেন সমস্ত জাত খুশি ছিলেন, শুধু শয়তান বেজার ছিলেন। কথা বলেন ঠিক কিনা? ওই নবীর আগমনের মাসে এই আজকের সুন্নি প্রোগ্রাম দশম বার্ষিক সুন্নি মহাসম্মিলনে রাব্বুল আলামিন আমাদেরকে বসে নবীর উপরে দুরূদ আদায় করছেন, করেছেন, আরো করবেন। আজকের এই জান্নাতের ময়দানে বসে সবাই খুশি না বেজার? একসাথে বলবেন, খুশি না বেজার? বাজার অনেক কষ্টের বিনিময় আজকের এই মাহফিলকে তারা দাঁড় করিয়েছেন মাধবপুর পৌরসভার ভিতরে। আমার মনে হয় মিলাদুন্নবীর মাহফিল আজকের তাই সবচেয়ে বড় প্রোগ্রাম, ঠিক কিনা? যেহেতু আল্লাহ পাক রাব্বুল আলামিন আমার ভাই আল্লামা গিয়াসউদ্দিন তাহিরি ভাই আসতেছেন, আমারই ভাগিনা রায়হান জালালী আশিকি সব উনিও থাকতেছে। দোয়া হবে সবার জন্য। সুন্নিয়ত কি, সুন্নিয়ত কাহাকে বলে? নবীর মুহাব্বত নিয়ে বসবেন। আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠ গ্রন্থ আমরা জানি আল কোরআন, আসমানি কিতাব একশত চারখানা, মাসহুর কিতাব চারটা, এর মধ্যে শ্রেষ্ঠ কোরআন আল্লাহ আমার নবীর উপরে নাজিল করলেন। নবী যেরকম দামি, কোরআনও দামি, ঠিক কিনা? ওই কোরআন পেয়ে মানুষ শুকরিয়া আদায় করে, কোরআন পড়ে মানুষ শান্তি পায়। ঠিক কোরআন পড়ে যেরকম শান্তি পায়, আমরা নবীর মিলাদুন নবী করে আশেকের কলিজায় আনন্দ লাগে। কথা বলে ঠিক কিনা? এখন এই মিলাদুন নবীকে কিছু কিছু মুসলমানেরা বেদাত ফতুয়া দেয়, কিন্তু আল্লাহ কুল বি ফাদলিল্লাহি ওয়া বি রাহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, এটা কোরআনের দ্বারা প্রমাণ। জ্ঞানী গুণী সুন্নি ভাই বাবারা, এমন নবী যেই নবী না আসলে নামাজ পাইতাম না, কথা বলেন না কেন? যেই নবী না আসলে রোজা পাইতাম না। আপনারা রোজার তাকিদ দেন, নামাজের তাকিদ দেন, এটা হলো শরীয়ত। এটা কি শরীয়ত? একশো বার মানতে হবে, কিন্তু কষ্ট নিবেন না। শরীয়তে কোনো কাজ বলে নাই আল্লাহ, যেটা হারাম হারামকে হারাম বলার জন্য, জায়েজকে জায়েজ বলার জন্য আল্লাহ ঘোষণা দিলেন। কিন্তু বাবারে আমার অনুরোধ থাকবে মুসলমান হয়ে, যে আল্লাহ কোরআনে বলেছেন মান আদালি ওলিয়ান ফাকাদ আযানতু বিল হারব, যারা ওলি আল্লাহর বিপক্ষে যাবে আমি আল্লাহ তাদের জন্য যুদ্ধের ঘোষণা দিব। দুঃখ লাগে, আল্লাহ কোরআনে যেহেতু বলেছেন আদা মানে সাবধান, ইন্না মানে নিশ্চয়, আউলিয়াল্লাহি আল্লাহর ওলিগণ, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, যাদের কোনো চিন্তা নাই, ভয় নাই। আল্লাহু আকবার বলেন। কিন্তু বাজান দুঃখ হয়, আমরা জিয়ারত মানি, জিয়ারত করা সুন্নাত, কথা বলেন, জিয়ারত করা কি সুন্নাত, কিন্তু মাজারে সেজদা দেওয়া হারাম, এটার পক্ষে সুন্নি জামাত আছে কি নাই? আমরা সেজদার পক্ষে না, আমরা সেজদার বিপক্ষে। সেজদা একমাত্র কার জন্য?
একসাথে বলবেন কার জন্য? কিন্তু বাজান, যারা মাজারে গাঁজা খায়, মাজার সেজদা দেয়, প্রয়োজনে তাদের শায়েস্তা করেন, তাদের জন্য আইন করা হোক, কথা বলে ঠিক কিনা? কমিটি শক্ত করলে মাজারে আর সেজদা হয় না, মাজারে শরীয়ত বিরোধী কাজ হয় না। কিন্তু আপনারা বলেন মাজার যারা ভাঙতেছে, আল্লাহর অলিদের কলিজায় যারা আঘাত দিতেছে, বাইঙ্গা কি সমাধা করা যাবে নি? একসাথে বলতে হবে, সমাধা করা যাবে? তাহলে আপনারা মুসলমান, আমরা মুসলমান দাবি করি। ইমাম হোসাইন বাহাত্তর জনের কাফেলা বাইশ হাজারের সাথে নিজে জেহাদ করছে, ইমাম বিক্রি করে নাই। উনি বুঝাইছে ইসলাম জিন্দা হতে হার কারবালা কিবা। হোসাইন বলেছেন, নবীর উম্মতেরা, কিলোকার আমি পছন্দ করি না, সংশোধন করো, কি ভুল আছে এটা আমারে জড়াইয়া দাও, আমি হোসাইনের ভুল যদি থাকে আমি মাথা পেতে নিব, কিন্তু অযথা জোর করে তোমরা যদি গায়ের জোর প্রয়োগ করো, আমার মদিনাওয়ালার কলিজা আগুন লাগবে। কিন্তু যারা বাংলাদেশে আলেম দাবি কইরা মন্দির পাহারা দিয়া মাজার ভাঙছে, এরাও একদিন আল্লাহর হাইকোর্টে দাঁড়াইতে হবে, ঠিক কিনা? আমরা সুন্নিরা অগ্নিবাদী পছন্দ করি না, মারামারি কাটাকাটি পছন্দ করি না, কথা কন না কেন? আমরা বোমা মারতে জানি না, রক কাটতে জানি না। আমাদের কথা হলো শরীয়তের বিরোধী যে কাজ হবে তাহলে আইনের আয়তানি কাজটা তোমরা সমাধা করো, কিতাব নিয়ে বসো, কিন্তু মাজারে হাত দেওয়া, গিলাফে আগুন লাগা, এটা স্বয়ং মদিনাওয়ালার কলিজে আগুন লাগবে, কথা বলেন ঠিক কিনা? কারণ এই দেশে বাবা শাহজালাল ইয়েমেনি, শাহপরান ইয়েমেনি এই দেশে ইসলাম এনেছে, কথা বলেন না কেন? আল্লাহ রহিলে পারেন এমন কোন কাজ নাই। আল্লাহ যেহেতু বলেছে ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন, আল্লাহ ওলিদের কাছে রহমত পাওয়া যায়। বাজান রে, আল্লাহর হাবিব বলেছে জলম তো কইলা হাতে রাখা সম্ভব, ঈমান রাখা কষ্ট হয়ে যাবে। আপনারা নবীরে ভালোবাসেন, আপনারা নবীরে মহাব্বত করেন, আমরা জশ্ন জুলুস করলে আপনারা পছন্দ করেন না, আমাদেরকে বেদাতি বলে গালি দেন, ভণ্ড বলে গালি দেন, মাজার পূজারি বলে গালি দেন, বুঝে আসে না মাজারে মুসলমান কখনো পূজা করে না, কথা কন না কেন? মাজারে আমরা যাই জিয়ারতের জন্য, জিয়ারত করা সুন্নাত। রাসূল বলেছে মান জাআরা কাবরিহি ওয়াজাবাত লাহু শাফাতি, আমরা মাজার জিয়ারত করব কি করব না? একসাথে বলেন করব কি করব না? কারা কারা জিয়ারতের পক্ষে হাত তোলাবেন? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত,
আহলে সুন্নাত ওয়াল জামাত, ওলি আল্লাহর শত্রুরা।
জিন্দাবাদ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
বাজার একটু মনোযোগ দিবেন, আলোচনা আলোচনার মতো হবে। ঈমান এমন একটি জিনিস, ঈমান যদি চলে যায় জীবনে আপনি ফিরে পাওয়ার কোনো রাস্তা নাই। কিন্তু জান গেলে জান পাবেন কেমনে? যখন আপনি মারা যাবেন, কুল্লু নাফসিন যায়কাতুল মউত, মৃত্যু হবে নফসের। দেহে তো দেহের বাড়ি এক জায়গায়, রুহুর বাড়ি আরেক জায়গায়। খুব খেয়াল করবেন, আমরা যে দুনিয়াতে আসছি, রাব্বুল আলামিন এমন মাওলা যিনি আপনাকে আমাকে সৃষ্টি করেছেন মনি বা বীর্য থেকে, অথচ আমরা জানি আমরা মাটির তৈরি, আমরা জাতে মাটি। কারণ একমাত্র মাটির হলো আদম আলাইহিস সালাম, আল্লাহ ওনাকে মাটি দিয়ে বানাইছেন, মা হাওয়াকে হাড্ডি দিয়ে বানাইছেন। আল্লাহ এইভাবে মানুষকে সৃষ্টি করা আল্লাহর পাওয়ার আছে কি নাই? জোরে বলেন, আছে কি নাই? এখন আমার নবী তো মাটির না। কিছু কিছু লোকে মন্তব্য করে নবী তো আমার মতন সাধারণ মানুষ। যারা এই মন্তব্য নিয়ে চলবে বুঝতে হবে তাদের ইমানে ভাইরাস আছে। আমি অনুরোধ করব, অনেকে মনে করে দালালিরা গালাগালি করে, গালাগালি না, একটু নিজে ঠিক কিনা? কারণ আল্লাহ নবী শেষ জমানার নবী ঘোষণা দিলেন, নবী দিয়ে নবুয়তি দরজা বন্ধ করলেন, কিয়ামত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিলেন বেলায়েতি দরজাটা খোলা। আল্লাহু আকবার বলেন। পর্যন্ত বেলায় থাকবে। আমরা ওই হক্কানি আল্লাহ ওলিদেরকে মানি যারা এই দেশে ইসলাম এনেছে, যাদের কারণে মুসলমানিত্ব পেয়েছি। কথা বলেন না কেন? এখন ওই সমস্ত আল্লাহর ওলিদেরকে যারা গন্ড বলে, মাজারে আঘাত করে, আমরা এটার পক্ষে না, নিজের জীবন দিব, আল্লাহর ওলিদের বিপক্ষে যাব না। কারণ আল্লাহর কোরআন সত্য না মিথ্যা? একসাথে বলেন, সত্য না মিথ্যা? রাব্বুল আলামিন বলেছেন, মান আদালি ওলিয়ান ফাকাদ আযানতু বিল হারব, আল্লাহর ওলিদের বিপক্ষে জানা যাবে আমি জিহাদ ঘোষণা করব। বাবা মাধবপুরের জ্ঞানী গুণী সুন্নি ভাই বাবারা, নবীর মহাব্বত যদি, ভালোবাসা যদি অন্তরে থাকে, এই প্রাণ নিয়ে আমার সামনে বসে একটু দুরূদ আদায় করেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা
আমরা মাইকে আমরা মাইকে ফোন থেকে নিয়েছি গেছি।
মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা।